আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, কয়েকদিন যাবৎ আমরা লক্ষ্য করতেছি গরমের পরিমাণটা খুব বেশি বেড়েছে। চারিদিকে শুধু উত্তাপ আর গরম, সূর্যের তাপদাহ অত্যন্ত ব্যাপক, অনেক হারে দ্বিগুণ হয়েছে। চারদিকে পশু পাখি, গাছপালা, পরিবেশ অত্যন্ত গরম। এই যে আমরা অত্যন্ত গরম অনুভব করি, এটা আসলে কেন? এত বেশি পরিমাণে গরম পড়ার কারণ কি? এর অনেকগুলো কারণ হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কারণ নিয়ে আমি আপনাদের সাথে আজ কথা বলবো এবং এই তাপদাহে আমাদের কি করণীয় আমল রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। তো সম্মানিত ভাই বোন, এই গরম নিয়ে চিন্তা ভাবনা করতে করতে কয়েকটি সহিহ হাদিস আমি পেয়ে যাই। বুখারী শরীফে, মুসলিম শরীফে, আবু দাউদ শরীফে এরকম বিভিন্ন সনদে সহিহ কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে মুসলিম শরীফে একটি হাদিস, উল্লেখযোগ্য একটি হাদিস আমরা সকলেই জানি যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নাম অভিযোগ করে আল্লাহ তাআলার কাছে বলল, হে আমার রব, হে আমার রব, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। এত তাপ, এত গরম, এত উত্তাপ, যে এত আগুনের ভয়াবহতা যে আমার এক অংশকে আরেক অংশ খেয়ে ফেলছে। আমাকে আপনি একটু শ্বাস প্রশ্বাস গ্রহণের অনুমতি দিন। তখন রব্বুল আলামিন জাহান্নামকে শ্বাস প্রশ্বাস গ্রহণের অনুমতি দিলেন। শীতকালে একবার এবং গ্রীষ্মকালে আরেকবার, এই দুটি সময়ে জাহান্নামকে শ্বাস প্রশ্বাস গ্রহণের অনুমতি দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতকালে আমরা এত তীব্র শীত অনুভব করি, এটা হলো জাহান্নামের শ্বাস প্রশ্বাস গ্রহণের কারণে। আর এই গ্রীষ্মকালে বা গরমের সময় বা প্রচণ্ড গরম আমরা অনুভব করি এই জাহান্নামের শ্বাস প্রশ্বাস গ্রহণের জন্য। সম্মানিত ভাই বোন, তাহলে এত বেশি পরিমাণ গরম কেন আমরা অনুভব করি? এর প্রথম এবং প্রধান একটি কারণ আমরা জানতে পারলাম, জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের উত্তাপ, জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণেই আজ আমরা এত বেশি পরিমাণ গরম অনুভব করি। সম্মানিত ভাই বোন, এই গরম আমরা অনুভব করি, এই গরম থেকে বাঁচার অনেকগুলো উপায় রয়েছে, আমল রয়েছে। আসুন সে সম্পর্কে আমরা জেনে আসি।
এই যে এত গরম পড়ছে, জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে আমরা কি একবার চিন্তা করি? হাসরের ময়দানে যখন আমাদের মাথার উপর সূর্য থাকবে, সূর্যের উত্তাপে গরমের কারণে মাথার মগজগুলো গলে গলে পড়বে, এরকম একটি উত্তাপ, এরকম একটি মুহূর্তকে আমরা কি কখনো কল্পনা করতে পারি? আপনার আমার বর্তমান সময়ে যে গরম আমরা অনুভব করি, যে গরম আমাদের লাগে, এর চাইতে হাজারো হাজারো কোটি কোটি গুণ বেশি গরম সেই হাসরের ময়দানে হবে এবং জাহান্নামের আগুনের উত্তাপ হবে, ফুটন্ত পানির গরম হবে। সে সম্পর্কে আমরা কি কখনো চিন্তা করি? আপনি আমি যদি কোরআন নিয়ে গবেষণা করি, তাহলে কোরআনুল কারিমে অসংখ্য আয়াতের মধ্যে আমরা এটা দেখতে পাবো, এটা দেখতে পাই যে জাহান্নামের উত্তাপ, জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের গর্জন, জাহান্নামের ফুটন্ত পানি, জাহান্নামের শাস্তি, জাহান্নামের প্রচণ্ড উত্তাপের কারণে মানুষের চামড়া পর্যন্ত গলে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে, আবার নতুন চামড়া আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। এভাবে মানুষকে শাস্তি দেওয়া হবে, অপরাধীদেরকে শাস্তি দেওয়া হবে। সম্মানিত ভাই বোন, জাহান্নামের এত উত্তপ্ত গরম থাকবে, পানিগুলো এত ফুটন্ত থাকবে, চামড়াগুলো পর্যন্ত ঝলসে যাবে। আমরা কি কখনো সেই উত্তাপ সম্পর্কে কখনো চিন্তা করি? সম্মানিত ভাই বোন, এই প্রচণ্ড গরমকে আমরা অনেক সময় গালিগালাজ করে থাকি, আমরা অনেক সময় অভিশাপ করে থাকি। এটা মোটেও ঠিক নয়। এই গরম এবং শীত আল্লাহ তাআলারই সৃষ্টি, এই সময়ের পরিবর্তন আল্লাহ তাআলার সৃষ্টি। অতএব আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, বেশি বেশি ইস্তেগফার এবং দোয়া করতে হবে। এই গরমকে বা উত্তাপকে কখনো গালিগালাজ করা বা অভিশাপ করা যাবে না। সম্মানিত ভাই বোন, এই গরমের কারণে, উত্তাপের কারণে আমাদের শরীরে অনেক সময় দুর্গন্ধ তৈরি হয়। বেশি বেশি গোসল করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ছায়ার মধ্যে থাকতে হবে এবং প্রয়োজন মতো সুগন্ধি ব্যবহার করতে হবে, যাতে করে দুর্গন্ধ না ছড়ায় এবং বিভিন্ন প্রকার অসুখ বিসুখ না হয়। এজন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর ছায়াদার যে বড় বড় বৃক্ষ গাছগুলো রয়েছে সেগুলো আমরা কেটে ফেলবো না। অনেক সময় দেখা যায় আমরা বড় বড় গাছগুলো কেটে ফেলি, এটা মোটেও উচিত নয়। ছায়াযুক্ত স্থান নষ্ট করা যাবে না, তাই বৃক্ষ রোপণ করতে হবে সবচেয়ে বেশি বেশি। এ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার হাতে যদি একটি চারা গাছ থাকে রোপণ করার জন্য, আর সেই সময় যদি কিয়ামত সংঘটিত হয়ে যায়, তাহলেও তুমি সেই চারা গাছটি রোপণ করো। কত গুরুত্বপূর্ণ একটি হাদিস গাছ রোপণ করার জন্য। তাই সম্মানিত ভাই বোন, এই গরম থেকে বাঁচার জন্য, উত্তাপ থেকে বাঁচার জন্য আমাদেরকে বেশি বেশি গাছ রোপণ করতে হবে, বৃক্ষ রোপণ করতে হবে। যে গাছগুলো সবচেয়ে বেশি ছায়া দেয়, ফল দেয়, সেই গাছগুলো আমাদের রোপণ করা উচিত। তারপর এই উত্তাপ থেকে, গরম থেকে বাঁচার জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, কান্নাকাটি করব। আর এই গরম থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় একটি কার্যকরী দোয়া আমরা মহান রব্বুল আলামিনের কাছে করতে পারি বৃষ্টি চাওয়ার জন্য। যখন পশু পাখি গাছপালা সব কিছু যখন পানির জন্য হাহাকার করে, মানুষগুলো পানির জন্য হাহাকার করে, নদী নালা এগুলো রাস্তাঘাট পর্যন্ত শুকিয়ে চৌচির হয়ে যায়, এই সময় বৃষ্টি খুব প্রয়োজন। তাই আমরা মহান রব্বুল আলামিনের কাছে বৃষ্টি চেয়ে দোয়া করব। বৃষ্টির দোয়াটি হলো আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। সহিহ বুখারী 1014 নম্বর হাদিস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা একটি হাদিস পাই, তিনি জুমার দিনে খুতবা পড়ার সময় এই বৃষ্টি চাওয়ার দোয়া করেছিলেন। তারপর রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা আকাশ থেকে বর্ষণ করেছিলেন। আজও আমরা যদি উত্তাপ থেকে, গরম থেকে বাঁচতে চাই, মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে এবং বৃষ্টি চাওয়ার দোয়া করতে হবে। মহান আল্লাহ তাআলা এই উত্তাপ গরমে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে মাফ করে দিন। সম্মানিত ভাই বোন, আসুন আমরা সকল প্রকার পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। পাপ থেকে যদি আমরা নিজেকে বাঁচাতে পারি, তাহলেই মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশান্তি নাজিল, শান্তি নাজিল হবে। যতদিন পর্যন্ত আমরা নিজেদেরকে পাপ কাজ থেকে বিরত না রাখবো, ততদিন পর্যন্ত এরকম অশান্তি, উত্তাপ কখনো এই দুনিয়া থেকে যাবে না। তাই এই উত্তাপ, এই গরম, এই অনাচার, এই সব কিছু থেকে বাঁচার জন্য একটি মাত্র উপায়, সেটা হলো আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো এবং পাপ থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় অন্যায়, অশ্লীলতা থেকে, পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের উপর রহমত নাজিল করুন, আমাদের উপর শান্তি নাজিল করুন, আমাদের উপর প্রশান্তি নাজিল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।